একদম নিউ অ্যারাইভেল, আগে পরে কোনোটাই কোনো কালার আপনি পর্যন্ত দেখেন নাই। ভাইয়া তো বলেই দিল, এক কথায় ভাইয়া সব কথা শেষ করে। বেসিক্যালি অনলাইনে তো এখন সবচেয়ে ভাইরাল কালেকশনস গুলো থাকবে আজকের লাইভে, আর একদম নিউ কালেকশনস গুলো থাকবে আজকের লাইভে। আর সবার কাছ থেকে সব রকম নিয়ে যেটা পাবেন না, কিন্তু আমাদের থেকে সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা পাবেন, তাও আবার মাত্র 990 করে। প্রফিট মনে হয় 20-30 টাকা রেখে হচ্ছে কস্টিং প্রাইসে দিয়ে দেওয়া হয়।
একদম সীমিত, একদম সীমিত। আচ্ছা, আরেকটা বলি, আজকে নতুনও আছে, সাথে কয়েকটা হিট ডিজাইনের নতুন কালার আসছে, দেখবো আমরা একটু পরে।
হ্যাঁ, এরকম করে।
হ্যাঁ,
ওকে, হ্যাঁ, একদম হিট ডিজাইনের, যেমন 15-16টা ড্রেস কালার এসেছিল, সেগুলোর আরো দুটো কালার এসেছে নতুন, সেগুলো নিয়েও দেখাবো। আবার ভাইরাল কিছু কালেকশনও আছে, আমাদের থেকেই পাবেন। জাস্ট জলদি জয়েন করে কমেন্ট করুন যে আপু দেখতে পাচ্ছি, নাইস। আচ্ছা, শান্তা আপু লিখেছিলেন nice, thank you so much. চলে যাচ্ছি ড্রেসটার ব্যাকে, দেখেন খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আছে, এটাও হালকা কাজের মধ্যে সি ব্লু টাইপের একটা কালার।
প্রিন্ট, এগুলো প্রিন্ট কোনো কাজ না, আবার অনেকে কাজে মনে করতে পারে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের, আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি করা থাকতে মনে করতে পারে, বাট এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, আমিও মাঝে মধ্যে আর কি অবাক হয়ে যাই যে এমব্রয়ডারি করা কিনা, কারণ এত সুন্দর ডিজিটাল প্রিন্ট গুলো দেওয়া থাকে ড্রেসগুলোতে।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু একদম টপ নচ কোয়ালিটির কটন ম্যাটেরিয়ালের লোন আপনারা পাচ্ছেন, ঠিক আছে। প্যান্ট ফেব্রিক ধরলেই বুঝতে পারবেন, আমাদের একটা ফেব্রিকের থেকে একটা অংশ কোনো রং ওঠার কোনো সম্ভাবনাই নেই। এটা থাকছে সি ব্লু টাইপের কালারের একটা দারুণ সুন্দর প্রিন্টেড ড্রেস। জাস্ট স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করবেন। ক্লাসের স্টাইলে দিচ্ছি মাত্র 990 টাকায়। এটার কালারটা কিন্তু আসলে বেশি সুন্দর, মাত্র 990 টাকায় পেয়ে যাচ্ছেন ক্লাসি স্টাইলে, আর সবচেয়ে কমফোর্টেবল ওয়্যার, ঠিক আছে, একদম।
ব্লু কালার।